তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা ধর্মরাজ সাউন্ডের নতুন তিরিশ। তো পনেরো ইঞ্চি প্লাস আঠেরো ইঞ্চি স্পিকার দুটোই লাগানো আছে। তো পেছনের ডিজাইনটা তোমাদেরকে দেখাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো পুরোটা। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো এটা হলো পেছনের লুক, এই যে নাম লেখা আছে ধর্মরাজ সাউন্ড, পেছনে অঙ্গের ছবি। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো এই যে বক্স, বক্সে ফুলের ডিজাইন করা আছে, এর মধ্যে অঙ্গের ছবি আছে। তো পেছনে পেছনের ডিজাইনটা দেখো, পেছনের ডিজাইনে এই যে ফুল দেওয়া আছে, ফুল ফুল, উপরে বড় বড় করে লেখা আছে ধর্মরাজ সাউন্ড। এই যে ধর্মরাজ সাউন্ড। তো আপনারা দেখছেন status king Somnath YouTube channel. তো আমি Somnath, এই যে রামেশ্বরপুর। যদি কেউ যোগাযোগ করতে চাও তাহলে সামনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা পজ করে নাম্বারটি দেখে নিতে পারো। তো সামনের ডিজাইনটা দেখো, এই যে সামনের ডিজাইনটা ধর্মরাজ সাউন্ড, নিচেটা দেখাচ্ছি। তো এই যে ধর্মরাজ সাউন্ড, চৌরঙ্গি হুগলি। তো যে যে ভাড়া করতে চাও কমেন্টে নাম্বার দেওয়া থাকবে, তো অবশ্যই ভাড়া করতে পারো। তো ভিডিওটা পুরোপুরি আপনারা দেখতে থাকুন।